আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এবং আমি অনেক দিন যাবৎ কিন্তু আপনারা দেখছেন যে আমি ভিডিও দিতে পারছিলাম না, তো কিছু কারণের জন্য আমি আপনাদের আপডেট জানাতে পারছিলাম না এবং অনেক দিন যাবৎ আমি ভিডিও দিতে পারছিলাম না, কোনো দেশের ভিসা সম্পর্কে আপডেটটা দিতে পারতেছিলাম না একটু ঝামেলার জন্য। তো এখান থেকে ইনশাল্লাহ আবার নতুনভাবে আপনাদের মানে সব দেশের ভিসা সম্পর্কে আবার আইডিয়া দিব এবং আপডেটগুলো জানাবো, কোন কোন দেশের ভিসা কখন চালু হয়, কখন অফ হয় এবং কোন কোন দেশে গেলে আপনার সুযোগ সুবিধা ভালো থাকবে, কোন কোন দেশে গেলে আপনার ভালো ইনকাম করতে পারবেন, এই সব বিষয় নিয়ে। তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যে আপনি যদি নতুন হয়ে থাকেন। তো আজকে কথা বলবো তুরস্ক নিয়ে। তো আপনারা কিন্তু অনেকেই জানেন যে তুরস্ক কিন্তু একটি আপনার ইউরোপিয়ান দেশের মতনই, হ্যাঁ, কিন্তু ইউরোপের দেশে না, এখানে মনে করেন একদম সেম টু সেম ইউরোপ দেশের মতনই। তো এটা একটা ট্যুরিস্ট দেশ। তো এখানে প্রচুর পরিমাণ মানুষ এখানে আসে মানে ঘুরতে। তো এখানে কাজের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এবং বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু তুরস্কে যায়। অনেকেই ঘুরতে যায়, অনেকেই কাজের জন্য যায় এবং অনেকেই কিন্তু এখানে বিজনেসও করে। তো প্রচুর পরিমাণ মানুষ এখানে বাংলাদেশ থেকে যায়, তারা বিজনেস করে, ব্যবসা করে, চাকরি করে। তো আবার অনেকে স্টুডেন্ট সেখানে পড়ালেখা করার জন্য যায়। এখন আপনি যদি বাংলাদেশ থেকে যেতে চান বর্তমান সময় তুরস্কে কাজের জন্য, এখন অনেকেই বলতে পারেন যে তুরস্ক বর্তমানে কিন্তু ওয়ার্ক পারমিট দিচ্ছে না, কিন্তু বর্তমানে ওয়ার্ক পারমিট দিচ্ছে। খুব কম এজেন্সি কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছে বর্তমানে। এবং তুরস্কে যারা স্টুডেন্ট ভিসায় যাচ্ছে তারা কিন্তু দেখা যায় সেখানে পড়ালেখার জন্য যাচ্ছে এবং পাশাপাশি কিন্তু তারা কাজও করতেছে। এবং ট্যুরিস্ট ভিসায় যারা যাচ্ছে তারা কিন্তু যাওয়ার পরে আর আসতেছে না, বেশিরভাগ মানুষই কিন্তু আসতেছে না। এবং যারা যাচ্ছে তারা কিন্তু দেখা যায় এক প্রকার মানে ট্যুরিস্ট হিসেবে যায়, যাওয়ার পরে তারা কিন্তু থেকে যায়, তারপর তারা ওইখান থেকে ভিসা করে নেয়। তো এভাবে না গিয়ে আমার মনে হয় ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়াই ভালো। তার কারণ ওয়ার্ক পারমিট ভিসাটা একটু দেরি হয় আসতে, আপনারা জানেন এটা পাওয়াটা খুবই জটিল। এবং ওয়ার্ক পারমিটে কী কী কাজে মানুষ যেতে পারে, এই কাজের মধ্যে হচ্ছে আপনার যেমন গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেখানে প্রচুর পরিমাণ গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেখানে হোটেল রেস্টুরেন্ট আছে। এবং আপনি তুরস্কে যদি দেখেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজের ব্যবস্থা রয়েছে। আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারেন। কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা এবং সেখানে দক্ষ শ্রমিকদের কিন্তু প্রচুর পরিমাণ মানে আপনার তারা প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ দেয়, দক্ষ যাদের, তাদের খুব ডিমান্ড সেখানে। এখন স্যালারিটা যদি আপনি হিসাব করেন তাহলে বাংলাদেশের থেকে কিন্তু অনেক বেশি স্যালারি সেখানে পাওয়া যায়। তুরস্ক মানে সার্বিয়া, তারপর হচ্ছে মন্টিনিগ্রো, তারপরে রোমানিয়া, এইসব দেশ থেকে কিন্তু তুরস্ক অনেক ভালো।
রোমানিয়া কিন্তু সেনজেন হয়ে গেছে, রোমানিয়া একটা সময় কিন্তু নন সেনজেন ছিল। তুরস্ক কিন্তু সেনজেন বলা যাচ্ছে না, কিন্তু এটা নন সেনজেন দেশ হলো একদম সেনজেনের মতনই। আর তুরস্ক থেকে কিন্তু সবচেয়ে সহজ যে বিষয়টা হচ্ছে, তুরস্ক থেকে কিন্তু অন্যান্য যেসব সেনজেন দেশ আছে এবং নন সেনজেন দেশ আছে, আপনার ইচ্ছা মতন আপনি আপনার পছন্দ মতন দেশে আপনি যেতে পারেন সেখান থেকে। এটা কিন্তু সবচেয়ে বড় সুবিধা। তো তুরস্কতে যারা আপনারা বর্তমানে যেতে যাচ্ছেন তাদের কিন্তু ভালো এজেন্সি খুঁজে বের করতে হবে। ভালো এজেন্সি যদি আপনারা খুঁজে পান তাহলেই কিন্তু আপনারা তুরস্কে যেতে পারবেন। আর বাংলাদেশে তুরস্ক নিয়ে কিন্তু খুব কম এজেন্সি কাজ করে, কিন্তু প্রচুর পরিমাণ মানুষ মানে প্রচুর পরিমাণ যারা এজেন্সি মালিক তারা কিন্তু তুরস্কের ভিসার নাম করে কিন্তু মানুষের থেকে টাকা নিয়ে আটকে রাখে। তো এই বিষয় নিয়ে আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনাদের টাকা যেন এইভাবে না আটকে রাখে। কারণ হচ্ছে তুরস্ক কিন্তু আপনার দেখা যায় এটা কিন্তু একটা নন সেনজেন একটি দেশ, হ্যাঁ, এটা সেনজেন দেশ না এবং নন সেনজেনও দেশ না, এটা হচ্ছে আপনার ইউরোপের একটা দেশের মতনই, কিন্তু অনেকটা ইউরোপের সাথে তাদের সম্পর্ক অনেক ভালো। তো এই ক্ষেত্রে আপনারা দেখা যায় এখান থেকে সেনজেন দেশে যেতে পারবেন এবং তুরস্ক কিন্তু আপনারা প্রচুর পরিমাণ কাজ পাবেন সেখানে যাওয়ার পর। যারা আপনার দক্ষ শ্রমিক আছেন, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে চান, তারা কিন্তু সেখানে যেতে পারেন, খুব ভালো একটা স্যালারি পাবেন। তো এটা আপনারা অনেকে জানতে চাচ্ছেন, অনেকে জানতে চান যে তুরস্কে কেমন টাকা স্যালারি পাওয়া যায়। এখন এটা হচ্ছে আপনার কাজের উপর নির্ভর করে। যদি আপনি দক্ষ শ্রমিক হয়ে থাকেন 1 লাখ টাকাও স্যালারি পাইতে পারেন। আবার যদি নতুন নতুন শ্রমিক হয়ে থাকেন বা নতুন কর্মী হয়ে থাকেন তাহলে কিন্তু 60-70 হাজার টাকা স্যালারি পেতে পারেন। এজেন্সি আপনাকে নিয়ে যাবে যে কাজের জন্য, সেই কোম্পানি আপনাকে কেমন স্যালারি দিবে এটা কিন্তু কোম্পানি জানে। তো এটা কিন্তু আপনার সেই কোম্পানির সাথে মানে সব কিছু ঠিকঠাক করে নিতে হবে এজেন্সির মাধ্যমে। যদি আপনারা যেতে চান তুরস্কে তাহলে কিন্তু খোঁজ খবর রাখতে পারেন। তুরস্কে কিন্তু এখন মানুষজন যাচ্ছে এবং এই দেশটি অনেক সুন্দর একটি দেশ তুরস্ক। তো এখানে ঘোরার জন্য মানুষ যায়, ঘুরে বেড়ার জন্য মানুষ যায়। এটা হচ্ছে রিসেপ তাইয়েপ এরদোগানের দেশ, তো আপনারা অনেকেই জানেন। তুরস্ক একটি মুসলিম দেশ আর এই দেশে প্রচুর পরিমাণ মসজিদ রয়েছে। তো আপনারা যারা যেতে চাচ্ছেন তুরস্কে, সামনের ভিডিওতে তুরস্ক নিয়ে আরও মানে মানে একদম খোলামেলা আরও কিছু কথা বলবো, যেগুলি আপনাদের জানলে ভালো হবে আপনাদের, এবং স্যালারি কোন কাজে স্যালারি কেমন হবে সেই বিষয় নিয়ে জানাবো। তো আজকে অনেকদিন পরে ভিডিও দেওয়া, তো আজকের এই ভিডিওটা এতটুকুই থাক। পরবর্তীতে আবার তুরস্কের সম্পর্কে অনেক কিছু আপনাদের জানাবো। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম।